So hey everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি হচ্ছে গাজীপুরে, আর ভাবলাম যেহেতু গাজীপুরে যাইতেছি আপনাদের সাথে একটু টাইম স্পেন্ড করি, কারণ অনেকদিন ধরে আর কি ব্লগ আসতেছে না ভাই। ফানি ভিডিও তো অনেক আসে, বাট ব্লগ আসে না। তো এখান থেকে হালকা একটু কর্নারিং নিয়ে সোজা এয়ারপোর্টের রাস্তা ধরে উত্তরা হয়ে তারপর গাজীপুর যাইতে হবে। আর যাইতেছি কোনো জায়গায় ঘুরতে না, কোনো জায়গায় ঘুরতে যাইতেছি না মনুরা, এমনি অফিসের কাছে যাইতেছি। তো ভাবলাম যে এটা ব্লগ হইয়েই যাও, কি কও?
खत्म।
রাস্তাঘাটের যা অবস্থা, গরমে শোধনে মনে করার বাঁচতেছি না। ও ও ও ইয়েস, দেখছো কইতে না কইতে একটা দুর্ঘটনার শিকার হয়ে গেলাম। ও মা, আটকাই দিলে তুমি। দেখছো এই যে শর্টকাট জিব্রাটা বাইক করে রয়েছে। এ মামা কি অবস্থা? ওরে জ্যাম মামা, পিড়াও পিড়াও, তোমরা তোমরা রাইট সাইডে আসো। সাইডে দেশে রে, সাইডে দেশে সবাই আগে যাইতে হইব। ও মা করে, কর্নারিং নিতে এখন অনেক ভয় লাগে আমার। ও ইয়ে, এখন যদি এখানে পুলিশ এসে ধরে যে আপনি ওভার স্পিডে চালাইছেন, আপনাকে একটা ছোট্ট করে মামলা দেওয়া হবে। এ ভাইয়া লও এক লাগে যাই গাজীপুর। ভাইয়া যাবা নাই গাজীপুর যাবা? এই গরমে সিগন্যালের মধ্যে কেমনে দাঁড়াই থাকবো মুই? মুই যে পুরীরে শেষ হয়ে যাম। উপরে দিয়ে কত সুন্দর গাড়িগুলো খালি রাস্তা দিয়ে যাইতেছে। মগো একটু দিলে কি হইতে, মগো দিতে উঠতে, তাহলে মোরা একটু উঠতে মনে করেন টানতে টানতে যাইতাম। এ ভাই, এ ভাই মুই যাম না, এ ঘুরা গাড়ি ঘুরা গাড়ি ঘুরা, গাজীপুর যাম না ভাই, অনেক গরম। এ সিপা চাপা ভাইয়া, সিপা চাপা ছাড়া কোনো অপশন নাই, বুঝছেন? আই আপু আবার তুমি চলে আইছো। আপু একটু পানি দেবা? তোমার পানির বোতল দিয়া একটু পানি খাই।
तेरा तो गेम बजाना पड़ेगा।
ও 4B rider Sourav ভাই, সৌরভ ভাই বিগ ফ্যান। দেখ কোন দিকে আটকাইলাম কত ভাই, এই সিএনজি মামার লেগে পুরোটা আটকাই গেলাম। এই ভালো আছে, সাইকেল নিয়ে রিল্যাক্স যাইতে আছে, কোনো প্যারা নাই। সিপা চাপা যত সিপা থাকুক না কেন হে বাইরিত পারবে। ওই দেখ ভাই কি জ্যাম, পুরা রাস্তা জ্যামে ভরা, এক অবস্থা টাইট গরমে। আমার এই পাশে কি অবস্থা জানি না। দেখ বাসে কেমনে মারামারি করতে আছে ভাই, আর এর ভিতরে ন্যাশনাল ট্রাভেলসও তাড়াতাড়ি শুরু করছে, মানে কি একটা অবস্থা। এই লোকালটি হাইওয়ের বাস দেখলে খেপে যায়, চিন্তা করে এটার আগে কেমনে উঠবো।
गजब बेइज्जती है।
এয়ারপোর্টের নতুন রাস্তাটা ভাই কিন্তু সেই বানাইছে, সেই মানে পুরা মনে হইতেছে যেন দুবাই আইছি, দুবাই। মানে পুরা রাস্তার উপর দিয়ে ফ্লাইওভার নিয়ে ডাইরেক্ট এয়ারপোর্টের ভিতরে চলে গেছে। মানে দেশ উন্নত হইতেছে, কিন্তু এই ফ্লাইওভার উঠতে পারবো কিনা বাইক নিয়ে এটাই কষ্ট। জ্যাম আর জ্যাম, প্রচুর জ্যাম আজকে, এত জ্যাম কে।
এই জ্যামের ভিতরে কেমনে কি ভাই? ভাই মারো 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 ভাই, ফোর বিরে মারে মারিয়ে দিয়েছে, পিটাও পিটাও, মায়ের উপরে কোনো ওষুধ নাই কি ভাই? সামনে পুলিশ, এই জন্য মুই এই পেশাই পড়ছি। ঢাকা শহরে জ্যামজট থেকে বাইশিয়া অবশেষে ফ্লাইওভারে উঠতে পারছি। এখন ফ্লাইওভারের উপরের অবস্থা কেমন সেইটাই মেইন বিষয়। পিচ গরম হয়ে গেছে দেখে যখন ওই বড় বড় ট্রাক বা বাস গেছে ওই জায়গাটা ডাইবে গেছে। ওই দেখ দুইটা দুইটা মারামারি শুরু করছে।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Wait.
টঙ্গীর পর গাজীপুর যাওয়ার জন্য এরকম ছোট ছোট ফ্লাইওভার করে দিছে, মানে যারা ডাইরেক্ট গাজীপুর বা অন্য কোথাও যাবে একবার উপরে দিয়ে চলে যাবে, এটা আবার একটু ভালো করছে। আর নিচে দিয়ে ভাই যে পরিমাণ জ্যাম জট, মানে বাস দাঁড়ায় না, যাত্রী যাত্রী নামায় উঠায়, প্রচুর জ্যাম ভাই। উপরে দিয়ে রিল্যাক্স, মানে প্রত্যেকটা জট জট জায়গায় আর কি ফ্লাইওভারগুলো করা, যে নিচের জ্যামের ভিতরে যেন না পড়া লাগে, এটা আবার একটু ভালো লাগছে। ফাইনালি গাজীপুর চৌরাস্তার মোড়ে চলে আসছি, আর এইটা হচ্ছে চৌরাস্তার ফ্লাইওভার। আমি এইখান থেকে যাব হচ্ছে ডান পাশে, আর বাসগুলা মানে ফ্লাইওভারের উইটটা স্লো হয়ে গেল মানে যাত্রী উড়ায় নামায়। বাইরে ভাই কি কমু এইডি রে। আর এই জায়গাটা পুরা মানে অন্যরকম একটা কিছু একটা হইতে যাচ্ছে, বোঝা যাইতেছে কিছু একটা হইবে এই জায়গায়, বিশাল বড় কিছু একটা। এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার মোড়ে ফ্লাইওভার। আর আমি এখন যাব জয়দেবপুরে, ময়মনসিংহ আমি যাবো না। ময়মনসিংহ ভাই ব্রাদার কোথায় নক দাও, তারপর আসবো। যদি কেউ মানে দাওয়াত দাও তাহলে যাবো, নাহলে যাবো না।
अच्छा।